কমেন্ট করো তোমরা যারা যারা অনলাইনে আছো, প্লিজ জয়েন হয়ে যাও লাইভে, উত্তর দেব। সবাইকে স্বাগত আমার এই লাইভে। অনেকদিন পর লাইভে এলাম, জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো এখন ভিডিও দেখছো, আমার অল সাবস্ক্রাইবার এবং নিউ বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, কমেন্ট করো, তোমাদের প্রশ্ন উত্তর দেব বন্ধুরা। বন্ধুরা আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, তো এখনো পর্যন্ত কিন্তু ফার্স্ট পেমেন্টটা পাইনি। তোমাদের আশা ভালোবাসা পেয়ে যাবো আশা করি খুবই শীঘ্রই। আর একটু বাকি আছে ফার্স্ট পেমেন্ট পেতে। তোমরা একটু সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, ভিডিওগুলো দেখো, কমেন্ট করো বন্ধুরা। এই সময় কে কে অনলাইনে আছো প্লিজ জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, প্লিজ জয়েন হয়ে যাও লাইভে। অনেকদিন পর লাইভ করছি বন্ধুরা, তোমাদের কিছু প্রশ্ন থাকলে লাইভে জিজ্ঞেস করো। বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট। লাইভে জয়েন হয়েছিল আবার চলে গেল দুইজনা। কমেন্ট করো মেরে ভাই। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো প্লিজ লাইভে জয়েন হয়ে কমেন্ট করো, তোমাদের প্রশ্ন, যে কোনো প্রশ্ন উত্তর দেব। আর আমার দশ হাজার সাবস্ক্রাইবার হতে একটু বাকি আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।
আচ্ছা আচ্ছা। আমার। আমাকে।